আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমি রান্না করব খুবই সিম্পল একটা রান্না, চিচিঙ্গা। চিচিঙ্গা দিয়ে ডিম দিয়ে মজাদার একটা রান্না করব আমি। অনেক টেস্ট আসলে চিচিঙ্গা আমার অনেক ভালো লাগে। কার কার ভালো লাগে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে আমি 4টা চিচিঙ্গা নিয়ে নিয়েছি, অনেক বড় বড় সাইজের। তো আপনারা চাইলে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। তো চিচিঙ্গাগুলো আমি এই যে এইভাবে কেটে নিয়েছি, আর এই যে মাঝখানে একটা ডিম, এই ডিম দিয়ে আমি চিচিঙ্গাটা রান্না করব। খুবই মজা এই ডিম আর চিচিঙ্গা দিয়ে। এভাবে আমি কেটে নিয়েছি, আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো কেটে নিতে পারেন, কোনো সমস্যা নাই। তো চলেন দেখতে থাকেন কিভাবে আমি রান্না করি। আমি কড়াইয়ে সরিষার তেল দিয়ে নিয়েছি। আমি সরিষার তেল দিয়ে রান্না করব, আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারেন, কোনো সমস্যা নেই। আর হচ্ছে তেলের মধ্যে আমি জিরা ফোড়ন দিয়ে দিব, আপনারা চাইলে নাও দিতে পারেন, তেজপাতাও দিতে পারেন, খুবই মজা হয় তেজপাতা দিলে। তো আমার বাসায় তেজপাতা ছিল না, শেষ হয়ে গেছিলো, যার কারণে আমি হচ্ছে তেজপাতাটা দেই নাই। তো ওই তেলের মধ্যে আমি পেঁয়াজ মরিচ সুন্দর করে ভেজে নিচ্ছি। সুন্দর করে ভাজা হয়ে গেছে। আমি পুরোপুরি ভাজিনি, হালকাভাবে যেরকমভাবে ভাজতে চাই সেরকমভাবেই হয়েছে। এরপর আমি একটু সাইড করে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিব ডিমটা। তো ডিম দিয়ে এই চিচিঙ্গা ভাজি খেতে অনেক মজা। তো আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যেন সমস্ত নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার ফোনে চলে যায়। আর আমি লাইভ করি, প্লিজ আমার সাথে লাইভে যুক্ত হবেন। আপনারা কোন টাইমে লাইভ করেন সেটাও আমাকে বলে যাবেন। আমার লাইভে আমি প্রতিদিন রাত 9টায় লাইভ করি। তো এই যে ডিম, মরিচ, পেঁয়াজ সব কিছু সুন্দরভাবে ভেজে নিচ্ছি। এরপর আমি চিচিঙ্গা দিয়ে দিব। এইভাবে চিচিঙ্গা দিয়ে ডিম কার খেতে ভালো লাগে সেটা অবশ্যই জানাবেন। আর আমার রান্নাটি যদি একটুও আপনাদের ভালো লেগে থাকে, আমাকে যদি আপনার একটুও ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর সাবস্ক্রাইব করার সাথে সাথে অবশ্যই বেল বাটনটি অন করে দিবেন, যেন সমস্ত নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার ফোনে চলে যায়।
তো সাবস্ক্রাইব করে রাখলে আর বেল বাটন যদি অন না করা হয় তাহলে তার ভিডিওগুলো যায় না, তাহলে কী লাভ হলো বলেন? ভিডিও দেখলেই তো তারপরে না ভালো হয়। তো অবশ্যই আপনারা পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন যদি হাতে সময় থাকে। আমি অবশ্য কম টাইমের ভিডিও বানাই যেন আপনাদের কোনো বিরক্তি না আসে এই জন্য। তো সুন্দরভাবে নেড়ে চেড়ে এই যে চিচিঙ্গা ভাজি আমার অলরেডি হয়ে গেছে। এতক্ষণ কষ্ট করে আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর আমিও আপনাদের জন্য দোয়া করি। আপনারা সবাই ভালো থাকেন, আল্লাহ আপনাদের সব সময় ভালো রাখুক। বাচ্চা কাচ্চা ফ্যামিলি পরিবার পরিজন নিয়ে আপনারা সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন, আমিও যেন আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো থাকি। অনেক সুন্দর হয়ে গেছে আমার রান্নাটি, আমি নামিয়ে ফেলবো এবার। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।